ত্রিপুরা পুলিশের অধীনে স্পেশাল এক্সিকিউটিভ হিসেবে দুই হাজার বাইশ সালে ছয় হাজার সাতষট্টি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছিল ত্রিপুরা police. পরবর্তীতে সে প্রক্রিয়া সম্পূর্ণ হয় দুই হাজার চব্বিশ সালে, কিন্তু এখন পর্যন্ত ফলাফল প্রকাশ করেনি আরক্ষা প্রশাসন। ফলে পরীক্ষা দেওয়া বেকার যুবক যুবতীরা অবিলম্বে ফল প্রকাশের দাবিতে সিটি সেন্টারে সামনে একত্রিত হয়ে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে অবিলম্বে যেন ফল প্রকাশ করা হয় তার দাবি জানায়। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এক বেকার যুবক বলে, স্পেশাল এক্সিকিউটিভ পদের সঙ্গে যে সকল চাকুরির পদ বেরিয়েছিল তার সবগুলো সম্পূর্ণ হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত স্পেশাল এক্সিকিউটিভের ফলাফল প্রকাশ হয়নি, যার ফলে বেকার যুবক যুবতীরা হতাশ হয়ে রয়েছে।
এখানে আসার উদ্দেশ্য হলো আমাদের দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ মানে রিলিজ হয় এবং নভেম্বর মাসে আমরা প্রত্যেকটি থানায় আমরা জমা করি। দুই হাজার দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে আমাদের নিয়োগটা হওয়ার কথা ছিল। দুই হাজার বাইশ সালে থেকে যতগুলো নিয়োগ প্রক্রিয়া সবগুলি নিয়োগ আমাদের সাথে শুরু হয়ে শেষ হয়ে গেছে। যেমন constable, G R B T, group C, group D, তারপর এমপিডব্লিউ, তারপর যেগুলো ছিল সবগুলি শেষ। কিন্তু আমাদের স্পেশাল এক্সিকিউটিভ আমরা দিয়ে সবসময় আমরা শুনি নিয়োগ মানে সব মানে সব শেষ। মুখ্যমন্ত্রী সব জায়গায় গিয়ে বলে কিছুদিন কিছুদিন ভেরি সুন, কিন্তু আমরা এই ছয় হাজার সাতষট্টি জনের জন্য কত বেকার কত বেকার আমরা বসে আছি, কিন্তু মেরিট লিস্ট আউটের নামে কোনো পাত্তা নেই। মেরিট লিস্টটা দিলে অন্তত আমরা বাকি যারা বেকার ছিলাম তাদের নাম ঘোষণা হয়ে গেলে আমরা জানতে পারতাম কার কার নাম ছিল বা কার কার নাম নেই। আমরা অন্য যে প্রসেসিংগুলি আমরা অ্যাপ্লাই করতে পারতাম এবং আমরা অন্যান্য কাজে যুক্ত হতে পারতাম, কিন্তু আমাদের মেরিট লিস্টটার এখনো পাত্তা নেই। আমি আপনাদের মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রী স্যার এবং আমাদের যে হোম দপ্তরের একটাই জানতে চাই যে আমাদের মেরিট লিস্টটা কেন দেওয়া হচ্ছে না।